হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য মিনিকন পিল। বর্তমানে সারা বিশ্বে লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণের জন্য খাওয়ার পিল ব্যবহার করছেন, কারণ খাবার পিন একটি আধুনিক, সহনীয় ও কার্যকরী জন্মবিরতিকরণ পদ্ধতি। এটি অস্থায়ী এবং সহজেই পরিবর্তনযোগ্য। কোন দম্পতি যতদিন সন্তান না চাইবেন ততদিন একনাগাড়ে এই পিল ব্যবহার করতে পারেন। পিল খাওয়া বন্ধ করার সাথে সাথেই তারা আবার গর্ভধারণ করতে পারবেন। জন্মবিরতি নিশ্চিত করা ছাড়াও খাবার পিলের বেশ কিছু স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। তারা চিহ্ন ছোজিন্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঐষর চেতন করুন। বিবরণ: সাধারণত দুরকমের জন্মবিরতিকরণ যাবার পিন পাওয়া যায়। এর মধ্যে একটি হল মিশ্র যাত্রার পিন, যারে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন নামক দু ধরনের হরমোন রয়েছে। অন্য দ্বারার পিল যাতে প্রজেস্টেরন নামক একটি হরমোন রয়েছে। এতে যে পরিমাণ প্রজেস্টেরন রয়েছে তা মিন্ত যাবার পিলের প্রজেস্টেরনের পরিমাণের চেয়েও কম। মিনিকন কাদের জন্য উপযুক্ত? যে সমস্ত মা তাদের শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, মিনিকন তাদের জন্য একটি উত্তম জন্মবিরতিকরণ পদ্ধতি। এছাড়া ইস্ট্রোজেন থাকার কারণে যে সকল মহিলা মিত্র খাবার দিল খেতে পারেন না, তারাও মিনিকন ব্যবহার করতে পারেন। অপেক্ষাকৃত বয়স্ক মহিলা, বিশেষ করে যাদের মধ্যে উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি প্রবণতা, ভেরিকোজ শিবার ইতিহাস রয়েছে, তাদের জন্য মিনিকন সুবিধাজনক। মিনিকন এর কি কি সুবিধা রয়েছে? প্রসবের পর শিশুকে বুকের দুধ বাওয়াচ্ছেন এমন মায়েরা জন্মবিরতিকরণের জন্য নিশ্চিন্তে মিনিকন ব্যবহার করতে পারেন। মিনিকন মায়ের দুধের পরিমাণগত বা গুণগত মানের কোন পরিবর্তন করে না। সন্তান প্রসবের সপ্তাহ পর থেকেই মিনিকন ব্যবহার করা যায়। ইস্ট্রোজেন থাকে না বলে মিনিকন ব্যবহারে ইস্ট্রোজেনের কারণে সুস্থ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, মাথা ধরা, ব্রণ বা ওজন বেড়ে যাওয়া ইত্যাদি উপসর্গগুলো কম পরিলক্ষিত হয়। তাছাড়া যে সমস্ত মহিলা ইস্ট্রোজেনযুক্ত মিশ্র যাবার দিল যেতে পারেন না, তারাও মিনিকন ব্যবহার করতে পারেন। মিনিকন ব্যবহারে কি কি অসুবিধা হতে পারে? সিনিকল ব্যবহারে স্বাভাবিক ঋতুস্রাবে কিছুটা পরিবর্তন হতে পারে, যেমন ফোঁটা ফোঁটা রক্তস্রাব, অনিয়মিত রক্তস্রাব ইত্যাদি। এছাড়া কারো কারো সামান্য মাথা ব্যথা ও জুনে স্পর্শকাতরতা হতে পারে। তবে এর কোনটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়। ফার্মাকোলজি। নরজেস্ট্রেল কিভাবে জন্মবিরতি করে? সরজেক্ট্রেন জরায়ুমুখের রেখাকে ঘন করে, ফলে শুক্রকীট জরায়ুর ভিতরে প্রবেশ করতে পারে না। নরজেস্ট্রেল ডিম্বাশয় থেকে ডিম নির্গমন বন্ধ রাখবে। মাত্রা ও সেবনবিধি: প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটি করে দিন খেতে হবে। নরজেস্ট্রেল কখন শুরু করতে হয়? শিশুকে বুকের দুধ বাওয়ালে সন্তান প্রসবের সপ্তাহ পর থেকেই নরজেস্ট্রেল শুরু করা যায়।
যে সমস্ত মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন না, তারা প্রসবের পর পরই নরজেস্ট্রেল শুরু করতে পারেন। অন্যান্য মহিলাদের বেলায় মাসিকের প্রথম 5 দিনের মধ্যে নরজেস্ট্রেল যাওয়া শুরু করতে হবে। নরজেস্ট্রেল কিভাবে খেতে হয়? শুধুমাত্র একটি হরমোন থাকার কারণে নরজেস্ট্রেল পিল ব্যবহার বিধিতে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হয়, বিশেষ করে যারা তাদের শিশুকে পুরোপুরি বুকের দুধ খাওয়াচ্ছেন না বা একেবারেই বুকের দুধ খাওয়াচ্ছেন না। প্রতিদিন একই সময়ে একটি করে পিল খেতে হবে। একটি প্যাকেটের সবগুলো পিল খাওয়া হয়ে গেল পরদিনই নতুন আর একটি প্যাকেট থেকে পিল খাওয়া শুরু করতে হবে। দুই প্যাকেটের মাঝে কোন বিরতি দেয়া যাবে না। পিল খেতে ভুলে গেলে কি করতে হবে? আপনি প্রতিদিন যে নির্দিষ্ট সময়ে পিল খান তার চেয়ে 0 ঘন্টাও যদি দেরি করে ফেলেন, তাহলে মান হওয়ার সাথে সাথে তুলে যাওয়া গিলটি যেয়ে নিবেন এবং পরবর্তী 2 দিন নিশ্চিত সুরক্ষার জন্য কন্ডোম বা অন্য কোন পদ্ধতি ব্যবহার করাবেন। সেই হিসাবে প্যাকেটের অন্য পিলগুলো নিয়মানুযায়ী প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটি করে খেতে থাকবেন। পরপর দুদিন নরজেস্ট্রেল যেতে ভুলে গেলে গর্ভসঞ্চারের সম্ভাবনা বেড়ে যায়। এক্ষেত্রে পিল খাওয়া বাদ দিয়ে কন্ডোম বা অন্য কোনো নন হরমোনাল ব্যাকআপ পদ্ধতি ব্যবহার শুরু করুন এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকে আবার নরজেস্ট্রেল যেতে শুরু করুন। পিস বন্ধ করার 4-6 সপ্তাহের মধ্যে মাসিক না হলে ডাক্তারের পরামর্শ নিন। কতদিন পর থেকে মিত্র খাবার পিল শুরু করা যায়? বুকের দুধ খাওয়ানোকালীন জন্মবিরতিকরণ পদ্ধতি হিসাবে নরজেস্ট্রেল অত্যন্ত কার্যকরী, কিন্তু শিশুর বয়স মাসের বেশি হয়ে গেলে, বিশেষ করে শিশুকে বুকের সুবের পাশাপাশি যখন অন্যান্য খাবার দেয়া হয়, তখন নরজেস্ট্রেল এর চেয়ে নমনীয় ব্যবহার বিধি ও অন্য যে কোন পদ্ধতি ব্যবহার করাই উত্তম। এক্ষেত্রে অন্য যে কোন মিত্র খাবার পিল ব্যবহার করা যেতে পারে। এ সময়ে মিশ্র যাবার পিল অত্যন্ত কার্যকরীভাবে মাসিক চক্রকে নিয়ন্ত্রণ করে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ থেতাক। প্রতিনির্দেশনা: নরজেস্ট্রেল কাদের জন্য উপযুক্ত নয়? কোন মহিলা নিচের যে কোন একটি অবস্থায় নরজেস্ট্রেল ব্যবহার করতে পারবেন না, যেমন গর্ভাবস্থা বা সন্দেহজনক গর্ভাবস্থা, অনিয়মিত ও অস্বাভাবিক ঋতুস্রাব, জনে কালার, লিভারে প্রদাহ, জন্ডিস বা লিভারের অন্য যে কোন অসুখ। কিছু কিছু ঔষধ যেমন রিফ্যাম্পিসিন, বারবিচুরেটস, গ্রাইসোফুলডিন ইত্যাদি নরজেস্ট্রেল এর কার্যকারিতা অনেকাংশে কমিয়ে দেয়। নরজেস্ট্রেল ব্যবহারকালীন এই সমস্ত ঔষধ ব্যবহারের প্রয়োজন হলে আপনার ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, অন্যান্য জন্মবিরতিকরণ খাবার গিলের মতো নরকেস্ট্রেল STD বা এইডস এর বিরুদ্ধে আপনাকে সুরক্ষা দিবে না। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।